আইসেন কই আপনি?
আইসি ঠিক যা।
দেখছেন আপনার জন্য কত আইটেম করছে খাবার।
মায়া যে করে
এটা এটা কি গনছেন মামা? এটা কি?
মাছ ভাজি,
না না, এটা এটা এই যে
আলু বিরান,
আলু বিরার পরে
মাছ ভাজি, মসুরা, এরপরে ডিম, এরপরে মাছ।
এরপরে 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 খুশি নি আপনি? খাইতে পারবেন সবজি?
আল্লাহ তৌফিক দেয়।
না
ওই যে আমি চাপা লই এসে আমার ভাই আব্দুল সালাম দাওয়াত খাইতেন।
যদি আল্লাহ তৌফিক দেয়
ওই যে যে ভাই করে আইসে ভাই দোয়া করবেন নি? ভাইয়ের নাম কি?
বাইরে লাগে দোয়া করতা। লেমন মিয়া, লেমন মিয়া,
লেমন মিয়া।
এই না ও হি ভাই ধরেন লিমন ভাই ভাই যত কষ্ট আইটেম করলো
না এত কষ্ট করে খাইতাম না।
না খাইলে হইব।
বা তুই লেখাইবা মায়া
অনেক বোন একটু দোয়া করি ভাইয়ের লাগি খাস কইরা ভাইয়া জানে হলো বরকত আল্লাহ তালা
জানে মানে বরকত দিব।
বয়ালন
তুমি তুমি
এমএ যাও
ভাই লাগে দোয়া করেন।
আচ্ছা
মানে আমাদের সবাই যে মায়া করে জানে কে লাগি কনছেন, কি মায়া করে, কি কারণে মায়া করে কনছেন?
বাজালে
বাইরের লাগি না, বাইরের লাগি।
ঠিক
আপনি ফার্স্ট নমাজ পড়েন, থাকেন হুজুরের সাথে, পড়েন মাদ্রাসাত, এই জন্য ইজ্জত সম্মান দেয়।
জি জি
কত কত দেশে কত ভাইরাল আছে, ভাইরাল আছে, এটা জিগা হই না। ভাইরালের জন্য মানুষ মায়া করে না, মায়া করে আপনি মক্কা মদিনা ফাড়াই আইছেন, এরপরে কি সবসময় থাকেন কোরআন পাখির সাথে সাথে থাকেন, এই জন্য মহব্বত করে।
জি
আমার বুঝছেন নি? আর কোনো সময় কইবেন নি ভাইরাল লেগে মায়া করে?
না
দেশে কত ভাইরাল হচ্ছে গেল গা, খালে ডালে ভাইরালের দাম নাই, আল্লাহ আল্লাহ মানুষের দাম।
জি জি আল্লাহ তাল্লাহ আল্লাহ তাল্লাহ রহমতের দরজা খুললে আছে।
কিসের দাম বলছেন? আচ্ছা একটু দোয়া করেন খাস কইরা।
আলহামদুলিল্লাহ। আল্লাহ নিমন বাইরে আল্লাহ বরকত দান কইরো।
আমিন
আল্লাহ তুমি খাওয়াইছ লেওয়াইছ আর শুকরি আলহামদুলিল্লাহ।
আমিন
আমিন। রাব্বানা জালামনা আনুজানা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন। আরো দোয়া সুন্দর শিখতে হইব, বুঝছেন নি? ওই যে লিমন ভাইয়ের মেয়ে,
মেয়ে ইয়া
দোয়া করবেন নি? হ্যাঁ আল্লাহ বাঁচাই তো।
আজি আল্লাহ বাঁচাইব।
ভাইয়ের ছেলে মেয়ে কয়জন? দুই মেয়ে না? কি লেখাপড়া করে নি? আমরা বর্তমানে আসি কই জানেন নি?
আছে
কোন জায়গা? দিগজান।
ডিক ডিকবা ডিকবা
হ্যাঁ এটা দরবাস উপজেলা পড়ছে দিগজান। আমরা তো জামাল থানা না, এটা হচ্ছে দরবাস থানা।
ধরমপাশা থানা।
হ্যাঁ, ধর্মপাশা থানা। কোন ধর্মপাশা থানা?
ধরমপাশা থানা।
ধর্মপাশা থানা। পাশ থানা পাশ।
ধর্মপাশান থানা।
আচ্ছা লন খানি লন খানি লন বোন ভাই আমার সাথে বসেন, আমাদের সাথে বসেন, আবার খান আমাদের সাথে। তো লিমন ভাই, যেহেতু আমরা আসছি আজকে এক ইতিমখানা মাদ্রাসার, দেখছেন লিমন ভাই খবর পাইছে, তো আলহামদুলিল্লাহ অত কষ্ট করে আমাদের আইটেম করে সবাই দেখতে পারতেছেন। লিমন ভাই জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা জানে আমার বরকত দান করতো।